আলাইকুম রহমতুল্লাহ। চার নং বোর্ডে আমাদের আরো একজন প্রিয় মুখ ভাইবা দিয়ে এসেছেন, তো আমরা আবুল হাসান ভাই, আমরা ওনার থেকে ওনার অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম। অত্যন্ত অত্যন্ত সুন্দর, যারা পরীক্ষা নিচ্ছেন তারা অত্যন্ত সুন্দর এবং আন্তরিকতার সাথে পরীক্ষাগুলো নিচ্ছেন। আমাদেরকে যদি প্রশ্ন একটু বুঝতে ভুল হচ্ছে তাও আরো একটু ই দিয়ে সহজ করে এবং কলু দিয়ে তারা সুন্দর করে প্রশ্নটাকে লুপে নিতে চাচ্ছেন। তারা অত্যন্ত অমায়িক ভাবে আমাদেরকে এই ভাইবাগুলি নিচ্ছেন। আমার কাছে জিজ্ঞেস করছিল যে লাতুশরিকু এইটা কোন সিগা, এবং আলহামদুলিল্লাহ, এই যে আলহামদুলিল্লাহ এই এই আলিফ লামটা কি, এবং এই এই যে সকল প্রশংসা আল্লাহ মহান আল্লাহ তাআলার জন্য, এই সকলটা কেন ব্যবহার করলেন, এবং এভাবে আহসান শব্দের অর্থ কি, এইটুকুই আমাকে এতটুকুই বলেছে। আলহামদুলিল্লাহ। আমি আমি শাহজালাল ভাইয়ের সাথে অ্যাড নই, তবে আমি ওনার ওই ভিডিওগুলো দেখি এবং আমি ওনার থেকে, আমি যদি অ্যাড না হওয়াতে অনেক সুন্দর ওনার এই যে উপস্থাপন, ওনার যে দায়িত্ব এবং সবাইকে এলেম বিতরণ করা এবং সুন্দরভাবে যে কাজ করে যাচ্ছেন দিনের জন্য, উনি একজন আল্লাহর মকবুল বান্দা হিসেবে আল্লাহ তাআলা যেন তাকে কবুল ও মঞ্জুর করুন।
জি, ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আমাদের আরো একজন ভাই সহকারী মৌলভীর ভাইবা দিয়ে এসেছেন, কয় নং বোর্ডে?
ছয় নম্বর।
ছয় নং বোর্ডে ভাইবা দিয়েছেন, তো আমরা বাইরে থেকে ওনার অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম আশিকুজ্জামান, আমি এসেছি ঝিনাইদহ থেকে। তো আমার ভাইবা শিডিউলে ছিল জিরো সেভেন এ, কিন্তু আমার ভাইবা হয়েছে ছয় নম্বর বোর্ডে। তো ছয় নম্বর বোর্ডে যারা ছিলেন শিক্ষকরা সবাই খুবই আন্তরিক। আমি প্রথমেই ভয়ে ছিলাম যে কি হয় কি না হয়। তারপরে যাওয়ার পরে আমাকে আরবিতে তেনারা জিজ্ঞাসা করলেন আমি দাখিল এবং আলিম কোথা থেকে করেছি, এটা আরবিতে জিজ্ঞাসা করলেন। তো আমি সেটা বলার পরে তারা শুক্রান বললেন এবং জিজ্ঞাসা করলেন যে ফাজিল কামিল কোথা থেকে করেছেন আরবিতে। তো তখন আমি বললাম যে আমি ফাজিল কামিল করি নাই, আমি অনার্স এবং মাস্টার্স করেছি। এটা আরবিতে বলার পরে তিনি শুক্রান বললেন। তারপর আমাকে যেটা জিজ্ঞাসা করলেন যে আমরে হাজের মারুফ, এটার গর্দানগুলা বলেন, সিগাগুলা বলেন। তো এইটা আমি বলার পরে তারা আমাকে বললেন আচ্ছা আপনি তো আরবি ক্লাস নেবেন, শিক্ষার্থীদের আরবি পড়াবেন, তো আপনি বলেন যে তোমরা লেখো, এই তোমরা লেখো এটা আরবিতে বলেন। তো এটা আমি বলার পরে তারা বললেন শুক্রান আসতে পারো। এটাই ছিল আমার।
জি, ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আমাদের আরো একজন ভাই ছয় নং বোর্ডে সহকারী মৌলভীর ভাইবা দিয়ে এসেছেন, তো আমরা ওনার থেকে ওনার অভিজ্ঞতাটা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার নাম মোহাম্মদ আব্বাস আলী, আমি মেহেরপুর থেকে এসেছি। আমার ভাইবা ছিল সাত নাম্বার বোর্ডে, নিয়েছে ছয় নাম্বার বোর্ডে। আলহামদুলিল্লাহ ভাইবা ভালো হয়েছে, ওনারা খুব আন্তরিক, দুইজনই হুজুর আছে বড় বসা। তা আমাকে যাওয়ার পরে বসতে বললো, বসার পরে প্রথম প্রশ্ন করলো মাসমুক আপনার নাম কি? আমি নাম বলার পরে বললো যে আপনার নামে প্রসিদ্ধ ইসলাম ইতিহাসে কে আছে, এটা আরবিতে বলছিল। পরে আমি বললাম রাসূল চাচা। উনি বললেন যে আচ্ছা ঠিক আছে, তার একটা পুত্র প্রসিদ্ধ, সে কেমন? আব্দুল্লাহ। বললো আব্দুল্লাহ এরপরে আমি বললো যে উনার একটা প্রসিদ্ধ উপাধি আছে রয়েসুল মুফাসসিরিন। রয়েসুল মুফাসসিরিন কেন হলো রুন না হয়ে? এরপরে জিজ্ঞেস করলো যে আপনি বিয়ে শাদী করছেন কিনা? তো বললাম যে বিয়ে করছি, বাচ্চা আছে কিনা? মেয়ে আছে, মেয়ের নাম কি? আয়েশা। আপনার মেয়েকে আরবিতে ডাক দেন। তো ইয়া আয়েশা তো বলার পর তো তো আপনি মেয়ের মাকে ডাকেন, যে মেয়ের মা। তো তখন ইয়া উম্মা আয়েশা তা। এরপরে কয়েকটা এলোমেলো হয়েছিল, এখন বললো যে ঠিক আছে, আচ্ছা আসেন ইনশাল্লাহ, ধন্যবাদ।
জি, ধন্যবাদ ভাইকে ওনার সুন্দর অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য।